সেই শহীদ রহিসুদ্দিনের মায়ের চোখের পানিতে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা সেই শহীদ রহিসুদ্দিনের একটি মেয়ে মাহেরা তার চোখের পানি আমাদের হৃদয়কে ক্ষত করেছে কথা বলেন ঠিক না বেঠে তার স্ত্রী বিদমার কান্নার আওয়াজ আকাশ বাতাস বাড়ি হয়েছে সেই মা যখন বলল আমার ছেলে বলেছে চাল নিয়ে আসবে আমার ছেলে বলেছে চাল নিয়ে আসবে ঘরে খাবার নাই আপনাদের কানে তার কান্নার আওয়াজ পৌঁছে না মানে কি আপনার এখন মানুষ হতে পারেন নাই ধর্ম উপদেশটা এক সপ্তাহ হয়ে গেছে এখনো পর্যন্ত কোন বিবৃতি দেয় না তিনি কি শুধুমাত্র এক পক্ষের ধর্ম উপদেশটা নাকি সবার উপদেশটা ওনার দরকার ছিল একটা একটা অন্তত পক্ষে একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটা স্ট্যাটাস দেওয়া উনি সব স্ট্যাটাস দিতে পারে এই জায়গায় তিনি কথা বলেন না আমাদের উপ আমাদের ইন্টারিম গভর্নমেন্ট তিনিও কথা বলছেন না এগুলো উচিত নয় আর একটা মানুষের গায়ে পৃথিবীর প্রত্যেকটা মুসলমান একটা দেহের মত এক জায়গায় আঘাত করলে আপনার গায়ে আঘাত লাগতে হবে আজকে এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে ফিলিস্তিন গাজায় যখন ইসরায়েল আক্রমণ করেছে এই বাংলাদেশের মানুষ জাপিয়ে পড়েছে কেন জাপিয়ে পড়েছে তারা মানুষ এরা মুসলমান কিন্তু আমার এই দেশের ভিতরে আমরা বহুত মানুষ আছি কিন্তু মানুষ হতে পারি নাই আসল মানুষ হতে পারি নাই আসল মানুষ যারা হবে তাদের সাথে আজরাইলের ব্যবহার হবে একরকম আর অমানুষ যারা হবে তাদের সাথে আজরাইলের ব্যবহার হবে ভিন্ন রকম কথা বলেন ঠিক কেনা ইন্না বাতশা রব্বিকা লাশাদি নিশ্চয়ই আল্লাহর ধরা কি নরম না শক্ত ও আমার পুবাইলের মহিলারা তোমরা যারা বিশ পঞ্চাশ জন ঝাড়ু মিছিল করছো তোমাদের কি সন্তান নাই তোমাদের কি সন্তান নাই তোমার সন্তান যদি মৃত্যুর মুখে থাকা অবস্থায় পানি চাইতো তোমার সন্তানের মুখে পানি দিতে যাইয়া যদি পানিটা ফিরে আনতো তুমি মা হিসাবে তোমার কাছে কেমন লাগতো তোমার সন্তানকে যদি অযথা বাইরে আঘাত করে মেরে ফেলতো তোমার কাছে কেমন লাগতো তোমার সন্তান যদি বিনা চিকিৎসায় মারা যেত তোমার কাছে কেমন লাগতো এই জন্য তুমি মা হয়ে আরেকটা সন্তানের বিপরীতে মিথ্যা অভিযোগ নিয়ে জারু মিছিল করতে পারো না কথা বলেন ঠিক না বেঠি কে কত টাকা দিছে আমরা তো সবই জানি শুনেন কাউকে মেরে কেউ বড় হতে পারে না মনে রেখো পাপ কখনো বাপকে ছাড়ে না শহীদ রইসুদ্দিনের মামলা নিতেই হবে আসামিকে গ্রেফতার করতেই হবে আপনার গায়ে আঘাত করলে যদি আপনি ব্যথা পান তাইলে বুঝবেন আপনি মানুষ আর একটা ভাই যদি কষ্ট পায় তার গায়ের ব্যথাটা যদি আপনি অনুভব করেন তাহলে আপনি হলেন আসল মানুষ আর মানুষ তো সবাই ইয়াজিদ তো মানুষ ইয়াজিদ মানুষ আমার ঘায়ে আমি একটু খামসি দিলাম ব্যথা পাইলাম আমি মানুষ অনুভূতি শক্তি আমার আছে আরেকজন ভাই যদি কষ্ট পায় সেই কষ্টটা যদি আপনি অনুভব করেন তাহলে আপনি প্রকৃত মানুষ আজকে আমার ভাই শহীদ রহিসুদ্দিনকে যারা মেরেছে পরিকল্পিতভাবে মেরেছে সে ছিল সুন্নি যারা মেরেছে তারা বদ আকিদার কথা বলেন ঠিক কিনা যারা মেরেছে তাদের গায়ে ব্যথা লাগে নাই এরা ও মানুষ আর আমাদের গায়ে রফিকুল উদ্দিনের মৃত্যুতে আমরা সুকা হত মর্ম হত গাম ঝরিয়ে ওই समस्त খুনীদের বিরুদ্ধে প্রতিবাদ করছি আমাদের ব্যথা লেগেছে এজন্য আমরা প্রকৃত মানুষ মানুষ এই মানুষ সিপি ও মানুষ মানুষ সিপি জানোয়ারদের সাথে প্রকৃত মানুষদের লড়াই চলছে কথা বলেন ঠিক কিনা যারা মানুষকে পরিকল্পিত হত্যা করে এরা সমাজের শত্রু এরা দেশের শত্রু কথা বলেন ঠিক কিনা জালেম আর জুলুমের বিরুদ্ধে আমাদের লড়াই জালেম আর জুলুম তাদের বিরুদ্ধে আমাদের লড়াই মজলুমের পক্ষে আমাদের লড়াই কথা বলেন ঠিক কিনা এই আমি দেখেছি আরে গত জুমাই তো আমার গত জুমাই তো আমার শহীদ রহিস উদ্দিন জুমার নামাজ পড়াইছে আর এই জুমার মধ্যে এক সপ্তাহ পরে আমি বাইতুল ফালায় দাঁড়িয়ে জাতীয় মসজিদে চট্টগ্রাম প্রতিবাদ করেছি তার খুনের বিচার চেয়েছি তাকে মারার ছয় দিন পরে দেখলাম দাড়িওয়ালা কিছু সদ্য বেশি বিয়াদব কিছু মহিলাদেরকে তিনশো টাকা দিয়ে ভাড়া করে এনে রহিস বিরুদ্ধে শিশু বলাৎকার অভিযোগ মিছিল করেছে প্রশাসনের কি এখনো ঘুম ভাঙ্গে না প্রশাসনের কি এখনো ঘুম ভাঙ্গে না বাংচুরবিহীন করা আন্দোলন চলতেছে যে প্রশাসন মামলা নিচ্ছে না আমরা মনে করি সেই প্রশাসন খুলিদের সঙ্গে গভীর সব সম্পর্ক রয়েছে ওই এলাকাটা সম্পন্ন বদাকিদাদের দখলে এই জন্য সেখানে সুন্নি কোন আলেম গেলে তাদেরকে উপরে চড়া হো তারা আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে আপনি কি আম করেন আমি করি আপনি করেন না আমি বিশ্বেকার তার আমি পড়ি আপনি পড়েন না আমি নবীর কে নূর মানি আপনি মানেন না তাই বলি কি আমি আপনাকে মতাদর্শের ভিন্নতার জের ধরে কি আমি আপনাদের খুন করে ফেলব এটা কি মন মাপ সৃষ্টি করে যারা মিথ্যা অভিযোগ তোলে আমার ওহায়সুদ্দিন কে শহীদ করেছে তাদেরকে পনতি বিলম্বে গ্রেফতার করতে হবে আজকে দেখেছেন জমিয়াতুল ফলাই হাজার হাজার মানুষ ঢাকার জাতীয় প্রেস ক্লাবে হাজার হাজার মানুষ পুলিশে ব্যারিকেট দিয়ে যাওয়া যাবে না পদযাত্রায় ব্যারিকেড দেওয়ার পরে দেখলাম আমাদের 4-5টা সেনা কর্মীর গায়ে লাঠি চার্জ করা হয়েছে আর এটাই তো শুননি এদেরকেও তো শুননি বলে জকরের দাবি আদের মাঠে গিয়ে পুলিশ কর্তৃক শুননিরা মার খায় কিন্তু কোনো শুননিদের দ্বারা পুলিশের গায়ে আঘাত হয় না কথা বলেন ঠিক কিনা এরপরও আপনারা আমাদের ধৈর্যের ভাত ভাঙবেন না আমরা মানুষ আমরা কি মানুষ এজন আমি স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি বলছে আমাদের সাথে সংলাপ করবে আজকে যখন দেখলাম আমরা যখন সবাই এগিয়ে গেলাম তখন তিনি বলছেন নাকি আমাদের সাথে সংলাপ করবে আমি পরিষ্কার ভাষায় চট্টগ্রাম থেকে বলতে চাই আমার ভাই রহিসুদ্দিনের রক্তের উপরে দাঁড়িয়ে রাষ্ট্রপক্ষ কাহারো সঙ্গে আমাদের সংলাপ হবে না আগে মামলা নিতে হবে আসামি গ্রেফতার করতে হবে তারপর বিচার করব সংলাপ করব কিনা আমরা কোন দিকে যাব তারপরে কথা বলবো ঠিক কিনা বলেন আমার পরিষ্কার কথা আবু সাহিদের রক্তের যেমন মর্যাদা মুগ্ধের রক্তের যেমন মর্যাদা আমাদের কাছে শহীদ রহিসউদ্দিনের রক্তের সেই মর্যাদা পুলিশকে মেরে উপরে ঝুলিয়ে রাখা হয়েছে সেই পুলিশের লাশের যেমন মর্যাদা আমাদের কাছে আমাদের শহীদ রহিসুদ্দিনের সেই মর্যাদা পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মূল্য আছে প্রত্যেকটা প্রাণের মূল্য আছে প্রত্যেকটা হত্যাকাণ্ড নির্মম এই জন্য মত সৃষ্টি করে এই বাংলাদেশকে যেভাবে খুনের রাজ্য কায়েম করা হচ্ছে আগামীতে প্রত্যেকটা এই খুনের জন্য আমাদের রাষ্ট্রপ্রধানকে জবাব দিতে হবে প্রশাসনকে জবাব দিতে হবে আপনারা মামলা না নিয়ে ভাবতেছেন আমরা আপনাদের উপরে চড়া হয়ে পড়ি আমাদের বিরুদ্ধে মামলার ষড়যন্ত্র করার জন্য আমাদেরকে একটু সময় দিচ্ছেন আমরা আপনাদের উপরে ঝাঁপিয়ে পড়ি আমরা সুন্নিরা কি পাগল যে আপনাদের খেলা বুঝবো না আরে শহীদ নুরুল ইসলাম ফারুকিকে যখন শহীদ করা হয়েছিল আমরা সারা বাংলাদেশ হরতাল দিয়েছিলাম একটা গাড়ি চলতে পারে না অ্যাম্বুলেন্স সারা সেই দিন বুঝিয়ে দিয়েছিলাম বাংচুর বিহীন করা হরতাল সেই হরতাল ইনশাল্লাহ আবারও আসতেছে সুতরাং আমাদেরকে খেল দিলে আমরা খেল বুঝি কারণ আমরা এই দেশের দালালি করি না আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি আরে হাত তুলে বলেন ঠিক খেলে বলেন সেই শহীদ রহিসুদ্দিনের মায়ের চোখের পানিতে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা সেই শহীদ রহিসুদ্দিনের একটি মেয়ে মাহেরা তার চোখের পানি আমাদের হৃদয়কে ক্ষত বিক্ষত করেছে কথা বলেন ঠিক না বেঠে তার স্ত্রী বিদমার কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়েছে সেই মা যখন বলল আমার ছেলে বলেছে চাল নিয়ে আসবে আমার ছেলে বলেছে চাল নিয়ে আসবে করে খাবার নাই আপনাদের কানে তার কান্নার আওয়াজ পৌঁছে না মানে কি আপনার এখন মানুষ হতে পারেন নাই ধর্ম উপদেশটা এক সপ্তাহ হয়ে গেছে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয় না তিনি কি শুধুমাত্র এক পক্ষের ধর্ম উপদেশটা নাকি সবার উপদেশটা ওনার দরকার ছিল একটা একটা অন্তত একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটা স্ট্যাটাস দেওয়া উনি সব স্ট্যাটাস দিতে পারে এই জায়গায় তিনি কথা বলেন না আমাদের আমাদের ইনড্রিম गवर्नमेंट তিনিও কথা বলছেন না আ এগুলো উচিত নয় আরেকটা মানুষের গায়ে পৃথিবীর প্রত্যেকটা মুসলমান একটা দেহের মত এক জায়গায় আঘাত করলে আপনার গায়ে আঘাত লাগতে হবে আজকে এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে ফিলিস্তিন গাজায় যখন ইসরাইল আক্রমণ করেছে এই বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছে কেন ঝাঁপিয়ে পড়েছে তারা মানুষ এরা মুসলমান কিন্তু আমার এই দেশের ভিতরে আমরা বহু মানুষ আছি কিন্তু মানুষ হতে পারি নাই আসল মানুষ হতে পারি নাই আসল মানুষ যারা হবে তাদের সাথে আজরাইলের ব্যবহার হবে একরকম আর অমানুষ যারা হবে তাদের সাথে আজরাইলের ব্যবহার হবে ভিন্ন রকম কথা বলেন ঠিক কেনা ইন্না রব্বিকা লাশাদি নিশ্চয় আল্লাহর ধরা কি নরম না শক্ত ও আমার পুবাইলের মহিলারা তোমরা যারা বিশ পঞ্চাশ জন ঝাড়ু মিছিল করছো তোমাদের কি সন্তান নাই তোমাদের কি সন্তান নাই তোমার সন্তান যদি মৃত্যুর মুখে থাকা অবস্থায় পানি চাইতো তোমার সন্তানের মুখে পানি দিতে যায় যদি পানিটা ফিরে আনতো তুমি মা হিসেবে তোমার কাছে কেমন লাগতো তোমার সন্তানকে যদি অযথা এভাবে বাইরে আঘাত করে মেরে ফেলতো তোমার কাছে কেমন লাগতো তোমার সন্তান যদি বিনা চিকিৎসায় মারা যেত তোমার কাছে কেমন লাগতো এই জন্য তুমি মা হয়ে আরেকটা সন্তানের বিপরীতে মিথ্যা অভিযোগ নিয়ে জারু মিছিল করতে পারো না কথা বলেন ঠিক না বেঠি কে কত টাকা দিছে আমরা তো সবই জানি শুনেন কাউকে মেরে কেউ বড় হতে পারে না মনে রেখো পাপ কখনো বাপকে ছাড়ে না শহীদ রইসুদ্দিনের মামলা নিতেই হবে আসামিকে গ্রেফতার করতেই হবে

যখন আমরা প্রয়োজন হবে রাজপথে নেমে তখন আমরা উমর ফারুকের চরিত্র গ্রহণ করি আর এখানকায় বসে থাকার নাম ইসলাম আবার সেই তলোয়ার নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ার নাম ইসলাম এই জন্য শুধুমাত্র চিনি হালুয়া খাওয়া শূন্যত এটাই শুধু আমরা মানি না মাঝে মাঝে শরীর থেকে রক্ত জড়ানো শূন্যত সেটাও আমরা জানি এই জন্য সন্নিদেরকে বলবো আর দলাদুলি আপনারা দেখেছেন গত পনেরো ষোলো দিন আমার কিন্তু খুব পেইন হয়ে গেছে বুকে পিঠে আপনারা হয়তো জানেন বড় বড় যে কাজগুলো অনেকের যে জায়গাগুলো সেই জায়গাগুলো ফাইন্ড আউট করে আমি অনেক চেষ্টা করেছি মুরব্বীদেরকে নিয়ে একটু ম্যানেজ করার জন্য অনেকে আমাকে দীর্ঘ বারো বছর বলছেন আমি কোন দল করি কোন দল করি আমাদের দলে নাই এর লোক নাই সে লোকের সে একলা একলা থাকে আমি আগেই বলছি মাইনাস নয় ম্যানেজ চাই আমি ম্যানেজ দিয়ে কাজ করি তার প্রতিফল এখন পাচ্ছেন কথা বলেন ঠিক না বেঠি এজন্য আমি বলবো আলো সুন্নাত ওয়াল জামাত ঐক্য হয়েছে সেই ঐক্যের মাঠ থেকে যেন অনৈক্য সৃষ্টি না হয় কথা বলেন ঠিক কিনা ঐক্যের মাঠ থেকে যেন অনৈক্য সৃষ্টি না হয় যদি কোনো পলিসিতে কারো কারণে অনৈক্য সৃষ্টি হয় তাহলে সেই জবাব দিতে হবে কথা বলেন ঠিক না বেঠে আপনারা সবাই মুরুব্বিদের পরামর্শ নিয়ে যুবকদেরকে ঐক্যবদ্ধ করে একটি চেতনা নিয়ে মাঠে আবারো আমার মনে হচ্ছে যে তালবাহানা শুরু হয়েছে আবার মনে হয় সেই প্রেস ক্লাবের মতন আমাদেরকে সোরার যে উদ্যানে বিনা অনুমতিতে যেতে হবে এখন থেকে আর কোনো অনুমতি নাই এখন শুধু বলবো আপনাদের পুলিশ দিয়ে আমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেন অনুমতি হয়ে গেছে দেড় হাজার বছর আগে শূন্যতের কথা বলতে কোরআনের কথা বলতে অনুমতির প্রয়োজন কথা বলেন ঠিক না এই বৈষম্যের বাংলাদেশ যদি আবার হয় আবারও প্রতি বিপ্লব হবে এমন আছে শহীদ রহিসুদ্দিন হয়ে যাবে কারণ এই পৃথিবীতে সবার রক্তের দাম আছে কথা বলেন ঠিক না যার চলে সে বিচ্ছেদের কি যন্ত্রণা অবুজ শিশুর অবুজ প্রশ্ন কি দিয়ে দেব সান্ত্বনা মাহের আর চোখের পানি আমি দেখেছি আল্লাহ যেন রহিসকে জান্ন দান করে বলেন আমিন আর বড় করে বলেন আমিন আমার আমরা কি দুই নায়ক কারা কারা ঐক্যবদ্ধ হাত তুলেন যে কোনো মুহূর্তে ডাকলি কি আপনাদেরকে পাওয়া যাবে ইনশাআল্লাহ শহীদ রহিসউদ্দিনের চেতনা কি আপনাদের মাঝে আসছে ইনশাআল্লাহ অ্যাকশন অ্যাকশন দিয়েছি তো রক্ত নীরব না বিপ্লব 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 আমার ভাই কবরে কি কেন বাহিরে বাস পরিষ্কার কথা এই কথাগুলো আপনারা মাঠে ঘাটে বলবেন আমরা আমি morte রাজি আছি অনেকে আমরা সতর্ক করে আমি বলেছি যে আমি গেলে আমার রক্তের কণিকা থেকে দেখবে শূন্যত পদপদ করে উঠছে আপনি গেলে দেখবেন এ থেকে আরো জোয়ার উঠবে কারণ রক্ত ইতিহাস বদলায়ে দেয় কথা বলেন ঠিক না بیٹے ঠিক ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা রক্ত কি মরে গেছে না জিন্দা ইজিদের এজিদের নাম গন্ধ আছে হোসেনী চেতনা আছে না নাই সব রক্ত বৃথা যায় না কথা বলেন ঠিক কিনা তুমি মেসো আক করে ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসেটাও মানো শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জলতে পারো না ঠিক না কেমন মুসলমান তুমি একটু ভাবনা না মারি তোমারিম একটু বলো না